হ্যালো, আমরা এখন লাস ভেগাসে।
আফটার লং জার্নি আমরা বিকেলের দিকে এসে পৌঁছাই আমাদের হোটেলে। এসেই দেখি বিশাল বড় লাইন। কি আর করার, লাইন ধরেই আমরা চাবি নিয়ে নিলাম হোটেলের। এরপর আমরা ইভিনিংয়ের দিকে বের হয়ে গেলাম একটা আশেপাশে ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
সো আমাদের জন্য খাবার চলে আসতেছে, রোবট আমাদের খাবার নিয়ে আসতেছে। Wow, chicken sixty five is ready. Rudan, it's a robot, do you know that?
Excuse me.
Excuse me, কি করছে?
Have a good one.
কি আসতেছে? কোথায়? সো রুজদান, আমাদের ফুড তো চলে আসছে, তুমি কোনটা খাবা? দমদম বিরিয়ানি নাকি রুটি? এটা হচ্ছে chicken tikka masala, chicken sixty five, এটা কিছু chicken fried rice, general rice, garlic naan,
Chicken fried rice, garlic naan, raita, mango
raita. Ruzdan, তুমি কোনটা নেবা বলো? সব?
আচ্ছা, শুরু করো।
ছাড়ছো কি নাকি?
হ্যাঁ, ছাড়ছি। আসতেছি।
Ruzdan, look, light.
One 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 side.
Circus circus.
Helen Helen.
Wow.
হ্যালো, আমরা এখন লাস ভেগাসে। Wow, what a big limousine.
Oh, it's right here, guys. It's right here.
Wedding limousine.